আজকে আমি আমিষ খিচুড়ি বানানোর জন্য নিয়ে নিয়েছি রান্নার চাল। আজকে আমি রান্নার চাল দিয়ে, ভাতের চাল দিয়ে আজকে খিচুড়িটা বানাবো। তার প্রথমে আমি মাপ করে এক বাটি চাল দিয়েছি, তার হাফ হাফ ডাল দিয়েছি, মুগের ডাল আর মুসুরির ডাল হাফ করে নিয়ে দিয়েছি। এবার চাল ডাল প্রথমে ধুয়ে নেব। বাটি নিয়ে নিয়েছি, ওর মধ্যে দিয়ে দিলাম চাল আর ডাল। চাল ডাল সমান পরিমাণ থাকলে খিচুড়ির টেস্ট খুব ভালো হয়। এবার চাল প্রথমে ডাল একসাথে ধুয়ে নেব। তার জন্য চাল ডালের মধ্যে জল দিয়ে দিলাম। জল দিয়ে ডলে ডলে চাল ডালের যে একটা ময়লা থাকে সেটা দু তিনবার জল বদলে বদলে পরিষ্কার করে ধুয়ে নেব। পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার ওতে জল দিয়ে দেব। জল দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে চাপা দিয়ে আধ ঘন্টা মতন চাল ডাল যাতে ভিজে যায় সেই রকমভাবে আধ ঘন্টা ভিজতে দেব। আধ ঘন্টা পর ফিরে এসেছি। ফিরে এসে গ্যাসের মধ্যে একটা সসপ্যান নিয়ে নিয়েছি। সসপ্যানের মধ্যে আধ সসপ্যান আমি জল গরম বসিয়ে দিয়েছিলাম। জল ভালো করে গরম করে নিয়েছি। এবার যে চাল ডালটা যে ভিজিয়ে রেখেছিলাম সেই জলটা ফেলে চাল ডালটা ওই জলের মধ্যে সসপ্যানে দিয়ে দিলাম। এবার ওতে দিয়ে দেবো এক চামচ নুন, তার সাথে দিয়ে দেবো পাঁচ ছটা কাঁচা পাকা লঙ্কা। ভালো করে মিশিয়ে দেব। তাপটাকে আমি একদম মিডিয়ামে দিয়ে দিয়েছি। মিডিয়ামে দিয়ে চাপা দিয়ে যাতে চাল ডালটা সেদ্ধ হয় দশ থেকে বারো মিনিট মতন হতে দেব। মাঝখানে এক দুবার নাড়াচাড়া করে দেবো। বারো মিনিট পর ফিরে এসে ঢাকাটা খুলে দেখে নেব। দেখুন জলটা পুরো শুকিয়ে গেছে আর চাল ডালটাও হাফ সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে সাইডে রেখে দেব। এবার কড়াই নিয়ে নিয়েছি মশলাটা বানানোর জন্য। কড়াইতে আমি কিছুটা সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেল দিয়ে, যেহেতু খিচুড়িতে আলু দিলে খুব ভালো লাগে, তার জন্য আমি একটা বড় সাইজের আলু ছোট ছোট টুকরো করে নিয়েছি, সেই আলুটা দিয়ে দিলাম। আলু দিয়ে সামান্য একটু নুন দিয়ে লাল করে ভেজে নেব। এপিট ওপিট লাল করে ভেজে নিয়েছি। এবার তেল থেকে আলুটা একটা থালার মধ্যে তুলে নেব। ওই তেলের মধ্যেই খিচুড়ির মশলাটা বানাবো, তার জন্য ফোড়নে দেব প্রথমে দুটো শুকনো লঙ্কা মাঝখান থেকে ফাটিয়ে দিয়েছি, আর দেব দুটো তেজপাতা, তার সাথে দিয়ে দেব গোটা গরম মশলা। গরম মশলার মধ্যে আছে এলাচ, লবঙ্গ, দারচিনি। এলাচের মুখটা একটু ফাটিয়ে দিয়েছি। এবার ফোড়ন কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে ভেজে নিয়েছি, ভাজা হয়ে গেছে। এবার ওতে দিয়ে দেব দুটো পেঁয়াজ। পেঁয়াজও আমি সরু সরু করে কেটে নিয়েছি। পেঁয়াজটা প্রথমেই একদম কড়া করে ফেলবো না, হালকা যাতে নরম হয়ে যায় সেই রকমভাবে ভেজে নিতে হবে। দেখুন হালকা নরম হয়ে গেছে। এবার ভাজতে ভাজতে পেঁয়াজটা ওর মধ্যে দিয়ে দেবো এক চামচ আদা রসুন বাটা। আদা রসুন দিয়েও ভালো করে পেঁয়াজের সাথে ভেজে নিতে হবে। রসুনের যে একটা কাঁচা গন্ধ যতক্ষণ না যায় ততক্ষণ পেঁয়াজের সাথে ভেজে নেব। পেঁয়াজটাও ততক্ষণ ভাজা হয়ে যাবে। ভাজা হয়ে গেছে। এবার তাপটাকে আমি লোতে করে দিয়ে গুঁড়ো মশলা দেবো। প্রথমে দিয়ে দিলাম নুন স্বাদ মতন, তার সাথে দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তার সাথে দিয়ে দিলাম হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো। এবার সব শুকনো মশলা তেলে ভালো করে প্রথমে মিশিয়ে নেব। তেলের মধ্যে লঙ্কার গুঁড়ো হলুদ দিলে কালারটা খুব ভালো আসে, কিন্তু তাপটাকে একদম লোতে করে দিয়েছি, না হলে পুড়ে যেতে পারে। এবার সামান্য একটু জল দিয়ে দিলাম, যেহেতু মশলাটা কষাবো আলুর সাথে। এবার যে আলুটা ভেজে রেখেছিলাম সেই আলুটা দিয়ে দিলাম। এবার তিন চার মিনিট ধরে ভালো করে মশলার সাথে আলুটা আমি কষিয়ে নেব। যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ে ততক্ষণ ভালো করে কষিয়ে নেব। মশলা থেকে দেখুন তেল ছেড়ে দিয়েছে, মশলা আমার ভালো করে কষানো হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নেব। নামিয়ে নিয়ে ওই গ্যাসের মধ্যে আমি যে সসপ্যান এ চাল ডাল সেদ্ধ করেছিলাম সেই সসপ্যানের মধ্যে হাতা দিয়ে মশলাটা দিয়ে দেবো। প্রথমে মশলা দিয়ে সামান্য একটু জল দিয়ে যে সেই জলটাও আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে হাতা দিয়ে চাল ডালের সাথে মশলাটা প্রথমে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়ে এবার ওতে দিয়ে দেবো গরম জল। খিচুড়িতে সবসময় গরম জল দিতে হয়, গরম জল দিলেই টেস্টটা খুব ভালো হয়। এই জলটা বুঝে দিতে হবে। আমি দেড় মগ মতন ছোট দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি মিশিয়ে নেব। যেহেতু আলুটা সেদ্ধ হবে, চালটাও ডালটাও আরেকটু সেদ্ধ হবে। প্রথমে ভালো করে মিশিয়ে দিয়ে দেখে নেব জল আর নুন লাগবে কিনা। নুন আর লাগবে না, যেহেতু চাল ডাল সেদ্ধর টাইমে দিয়েছিলাম, আবার মশলা কষানোর টাইমেও নুন দিয়েছিলাম। এবার দিয়ে দিলাম একটা টমেটো সরু সরু টুকরো করে, তার সাথে দিয়ে দিলাম ছোট এক চামচ চিনি। চিনি আর টমেটো দিয়েও ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিয়ে তাপটা মিডিয়ামে দিয়ে হতে দেব। দশ মিনিট মতন ফুটিয়ে নিয়েছি। ফুটিয়ে নিয়ে আবারও দেখে নিচ্ছি আলু গলেছে কিনা। আলু আমার গলে গেছে। খিচুড়ি ঠান্ডা করলে আরেকটু গলে যায়, এর থেকে আর বেশি আমি গলাবো না। দেখে নিয়েছি খিচুড়ি আমার রেডি হয়ে গেছে। এবার নামানোর টাইমে দিয়ে দেব এক চামচ ঘি, তার সাথে দিয়ে দেব গুঁড়ো গরম মশলা। আজকে আমার পেঁয়াজের খিচুড়ি রেডি, পরিবেশন করে দেখাচ্ছি কেমন হয়েছে।
এই ছিল আজকের রেসিপি। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল নোটিফিকেশানটা অন করে দেবেন। আমি কোনো নতুন ভিডিও আপলোড করলে সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যাবে। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।